দ্বারা এসব ইউটিউব ফিউটিউব হবে না, ইউটিউবে ভিডিও আপলোড করছি তারপরে সাবস্ক্রাইবার হলো, হওয়ার পরেও সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। আমার দ্বারা সব ইউটিউব ফিউটিউব হবে না, আজকে থেকে ইউটিউব ফিউটিউব বাতিল, আমি আর ইউটিউবে ভিডিও আপলোড করবো না, ফালতু জিনিস, কেরিয়ার ফেরিয়ার কিচ্ছু নেই ইউটিউবে, ফালতু জিনিস, হাট। কি তোমাদের সাথেও কি এটাই হচ্ছে? তুমি ইউটিউবে ভিডিও করে কষ্ট করে সাবস্ক্রাইবার গেইন করেছো, তারপরে ইউটিউব তোমার থেকে সাবস্ক্রাইবার তোমার চ্যানেলের থেকে মাইনাস করে দিচ্ছে। কেন করে দিচ্ছে আর এই প্রবলেম তুমি কি করে ঠিক করতে পারো? এই প্রবলেম শুধু তোমার বড় কথা না, এটা আমারও হচ্ছে, এমনকি মনোজদের মতো ক্রিয়েটারের, ইউটিউবার হয়ের মতো ক্রিয়েটারদেরও কিন্তু হচ্ছে, অনেক বড় বড় ক্রিয়েটারদের কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। তো এই প্রবলেমের সলিউশন কি আর এই সাবস্ক্রাইবার কেন কমছে আজকে ভিডিওতে সব বোঝাবো, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ফার্স্ট যেই কারণের জন্য আমাদের সাবস্ক্রাইবার কমে যাচ্ছে সেটা কি? ধরো তুমি একটা নতুন চ্যানেল খুললে, নতুন চ্যানেল খোলার পর তোমার বন্ধুকে দেখালে, তোমার পাড়া প্রতিবেশীকে দেখালে, সেখান থেকে তুমি একটা সাবস্ক্রাইব করলো, তারা তোমাকে ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। বাট তোমার যখন পরে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল, 2000 সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন তারা তোমার ভিডিওগুলো দেখলো না। এখনকার দিনে এই 2025-এ ইউটিউব চাচ্ছে একটা পুরো ফ্রেশ চ্যানেল। তো ফ্রেশ চ্যানেল করতে গেলে কী করতে হবে? করতে গেলে তোমার সব সাবস্ক্রাইবারকে অ্যাক্টিভ থাকতে হবে। এবার যে জিমেল দিয়ে সে সাবস্ক্রাইব করেছে সেই জিমেল দিয়ে দেখছে না, তাহলে ইউটিউব ভাববে সে তোমার ভিডিও আর দেখতে চায় না, তোমার ভিডিও আর পছন্দ করে না। ইউটিউব ফ্রেশ চ্যানেল চায় মানে কেমন চ্যানেল চায় তারা? ইউটিউব চায় যে তার একটা চ্যানেলের প্রত্যেকটা সাবস্ক্রাইবার তার ভিডিও ওয়াচ করুক, সেই চ্যানেলের ভিডিও ওয়াচ করুক। তো এরকম যদি না হয় তাহলে কিন্তু ইউটিউব সাবস্ক্রাইবার কেটে নেবে। মানে তোমারকে সাবস্ক্রাইব করেছিল বাট এখন সে তোমার ভিডিও দেখা পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেল অটোমেটিক সাবস্ক্রাইবার কেটে নেবে সেই জিমেলটা থেকে। ফার্স্ট পয়েন্ট আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এবার সেকেন্ড পয়েন্ট, যেটা আমাদের মধ্যে টেকনিক্যাল ক্রিয়েটরদের সাধারণত হয়ে থাকে, সেটাকে ডিভাইডেড সাবস্ক্রাইবারের জন্য এই প্রবলেমটা আমাদের বেশি হয়ে থাকে। কেন তোমাদের বোঝাচ্ছি, আমাদের ডিভাইডেড সাবস্ক্রাইবারটাকে আগে সর্বপ্রথমে বোঝাই। দেখো, আমাদের টেকনিক্যাল লাইনের মধ্যে কিন্তু অনেক ধরনের ভাগ থাকে, থাম্বনেল থাকে, ভিউজ কীভাবে বাড়াবো থাকে, ভয়েস এডিট থাকে, বিভিন্ন ধরনের এডিটিং থাকে, 4-5 রকমের ভাগ থাকে। কেউ আমাকে থাম্বনেল বানানো দেখে সাবস্ক্রাইব করেছে, কেউ আমাকে এডিটিং দেখে সাবস্ক্রাইব করেছে, কেউ আমাকে লোগো বানানো দেখে সাবস্ক্রাইব করেছে। যার যা প্রয়োজন সে কিন্তু তাই দেখে আমাকে সাবস্ক্রাইব করেছে। মানে কি হলো, মানে আমার সাবস্ক্রাইবারটা ডিভাইডেড হয়ে গেল। যে আমার থাম্বনেল বানানো দেখবে সে কিন্তু দেখবে না ভিউজ কীভাবে বাড়াতে হয় বা ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার কী করে করতে হয়, এই সব ভিডিওগুলো কিন্তু সে নোটিস করবে না, সে দেখবে না। তো তখন কী হবে, যখন তোমার ডিভাইডেড সাবস্ক্রাইবার হয়ে যাবে, ধরো যে দেখেছিল থাম্বনেল দেখে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিল, সে বহুদিন ধরে তুমি থাম্বনেলে ভিডিও আপলোড করছো না, যার ফলে সে তোমার ভিডিওগুলো দেখছে না, যার জন্য ইউটিউব ভেবে নেবে সে তোমাকে দেখতে চায় না, সেই জিমেলের ইউজার তোমাকে আর পছন্দ করছে না, তোমার ভিডিও পার্মানেন্টলি দেখা বন্ধ করে দিয়েছে, যার জন্য তোমার চ্যানেলটা আবার আনসাবস্ক্রাইব হয়ে যাবে অটোমেটিকলি ওই জিমেল দ্বারা। ওই জিমেলের ইউজার কিন্তু অ্যাক্টিভ আছে, বাট তোমার ভিডিও যদি পার্মানেন্টলি দেখা বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে।
আর 3 নাম্বার সেই মিস্টেকটা, যেই ভুলটার জন্য, যেটা আমাদের ভুল, যেই ভুলটার জন্য ইউটিউব আমাদের সাবস্ক্রাইব কেটে নিচ্ছে। দেখো ইউটিউবে এখন অনেক ক্রিয়েটর আছে, কি করে, অনেকে আছে সাবস্ক্রাইবার বাই করে, আবার অনেকে আছে একজনের কাছে সাবস্ক্রাইব করলো, তুমি আমাকে একটা সাবস্ক্রাইব করো, আমি তোমাকে 5টা সাবস্ক্রাইব করবো। তুমি কখনো ভেবে দেখেছো সে 5টা সাবস্ক্রাইবার কোথা দিয়ে করে, সাবস্ক্রাইব কোথা দিয়ে করছে তোমাকে? সে কিন্তু নিজের ফোন দিয়েই করছে। 5টা জিমেল আছে, একই নাম্বারে, তাদের একই আইপি অ্যাড্রেস। তো এটা যখন হবে ইউটিউব বলবে একই আইপি অ্যাড্রেসে 5টা জিমেল একই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে, তখন ইউটিউব ভেবে নেবে কিছু লোচা আছে। তখন ইউটিউব কি করবে, তখন ইউটিউব তোমার ওই সাবস্ক্রাইবারগুলো আবার কেটে নেবে, আবার যেরকম ছিল তোমাকে সেরকমই করে দেবে। এবার এই প্রবলেমের সলিউশন কি? এই প্রবলেমের সলিউশন কিছুই নেই, আমিও কিছু করতে পারবে না, তুমিও কিছু করতে পারবে না। এটা সম্পূর্ণ ইউটিউবের উপরে আমাদের ছাড়তে হবে। ইউটিউব কিন্তু এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির দ্বারা কিন্তু কোনো ভুল হয় না, তোমার এটাও কোনো ভুল হবে না। আর দেখো এর সলিউশন একটাই আছে, দেখো আমি বলছি, তো সেটা কি? সেটা হচ্ছে ধরো 7 দিনের মধ্যে তোমার যে পরিমাণ সাবস্ক্রাইবার ইউটিউব নিয়েছিল তোমার থেকে, সেটা যদি আবার ফিরিয়ে দেয়, তাহলে ভাববে তোমার চ্যানেলটা ভেরিফাইয়ে চলছে, তার জন্যই প্রবলেমটা হচ্ছে। আর যদি তোমাকে কেউ সাবস্ক্রাইব, তোমার সাবস্ক্রাইব 7 দিন পরে ফিরে না আসে, তাহলে ভাববে ওই সাবস্ক্রাইবারগুলো পার্মানেন্টলি তোমার চ্যানেল থেকে চলে গেছে, ওই সাবস্ক্রাইবারগুলো পুরো ফেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওই সাবস্ক্রাইবারগুলো তোমাকে ইউটিউবার দেবে না। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি প্রবলেমটা কেন হচ্ছে। এই প্রবলেমের থেকে বাঁচতে হলে তোমাদের কী করতে হবে, তোমাদের কোথাও থেকে সাবস্ক্রাইবার বাই করা যাবে না, কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড করতে থাকতে হবে, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু এই প্রবলেমটা থেকে বাঁচা সম্ভব। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।